গাজর অনেক পছন্দের একটি খাবার এবং অতি জনপ্রিয়, কিন্তু সারা বছর এটা কীভাবে সংরক্ষণ করতে হয় আমরা অনেকেই জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি ভিন্ন ধর্মী একটা পোস্ট। তো আপনারা কিভাবে সারা বছর এই গাজরটাকে সংরক্ষণ করে রাখবেন সেটা আমি যেভাবে সংরক্ষণ করে রাখি রাখি আজকে শেয়ার করব আপনাদের সাথে সেটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গাজরগুলো সংরক্ষণ করে রাখি। প্রথমে বাজারে প্রচুর গাজর পাওয়া যায়, একদম সস্তা এখন, যদিও সারা বছর এটার দাম অনেক বেশি থাকে। তো এটা যদি আপনারা সংরক্ষণ করে রাখেন তো আর কখনোই এটা এত দাম দিয়ে আপনাদেরকে কিনে খেতে হবে না। তো চলুন দেখি আমি কিভাবে গাজর সংরক্ষণ করি। তো গাজরগুলো আমি কিনে এনেছি, এটা ভালো করে ধুয়ে ফ্রেশ করে পিলার দিয়ে এভাবে উপরের অংশটা আমি ফেলে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে ফেলে দিয়েছি। তারপরে একটি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি সমস্ত গাজরগুলো। আমি প্রায় দুই কেজির মতো গাজর এভাবে সংরক্ষণ করে রাখি যাতে আমি সারা বছর এটাকে ইউজ করতে পারি। এটা দিয়ে আপনারা হচ্ছে পোলাও খেতে পারেন, গাজরের ফিরনি খেতে পারেন, গাজরের হালুয়া খেতে পারেন। আর টেস্ট স্বাদ সেটার কথা কি বলবো। তো এভাবে গেটার দিয়ে গেটার করার পরে আমি জাস্ট কোনো কড়াইয়ের মধ্যে এটাকে দিয়ে ঢেলে দিব। যে কোনো একটা কড়াই নেবেন, এটা কোনো কিছুই আর ইউজ করতে হবে না আপনাকে। এভাবে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিবেন, দিয়ে একটু পাঁচ মিনিটের জন্য নেড়ে চেড়ে নেবেন শুধু, না কোনো পানি লবণ এটার সাথে কিছুই ইউজ করতে হবে না। জাস্ট নেড়ে চেড়ে একটু ভাপ দিয়ে নেব, গরম করে নেব জাস্ট। কিন্তু এই গরম অবস্থায় আবার ফ্রিজে রেখে দিবেন না, এটা গরম করার পরে আপনারা এটাকে এটা যখন চুলা একটু হালকা নাড়াচাড়া দিয়ে সিদ্ধ হবে তখনই আপনারা চুলাটা বন্ধ করে দিয়ে তারপর এটাকে ঠান্ডা করে একটা বক্সে ভরে সারা বছর আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন এভাবে গাজর। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনি এভাবে সংরক্ষণ করে রাখছেন। আমি প্রতি বছরই রাখি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর আমার একটা পেজও আছে, ওখানেও ঘুরে আসতে পারেন আপনারা। সবাই ভালো থাকবেন আর এভাবে সংরক্ষণ করবেন। আল্লাহ হাফেজ।